কাগজ দেখে বলতে পারো, আর আমি মুখির জোরে বলতে পারি না। আমাদের নেই মুখির জোর, আমাদের কাগজ নেই, আমাদের কাগজ টাগজ নেই। তাহলে আমরা উড়ে আইছিলাম, আমাদের সব সম্পত্তি নিয়ে এলো, এই ঘরটা বসে রয়েছে আমাদের সম্পত্তি জোর অবস্থায়।
ওরা দখল করে আমাদের শিল পোতা ছিল, শিল তুলে দিয়েছে।
পার্টির জাপে পার্টির জোরে
হ্যাঁ, পার্টির ছেলে পার্টির সামনে মনুর শিল তুলে দিয়েছে। সে পার্টির লোক বলেছে যে আমরা মিটকে দেবো, টিএমসি পার্টি।
কোন পার্টি?
ওদের যেখানে পড়ে গেছে তাহলে দিয়ে দাও, তাহলে আমাদের শ্বশুর কেলে জায়গা আমাদের কেনা সম্পত্তি না, তাহলে ওরা যদি পাড় বেঁধে দেয় পুকুরের ধারে পাড় বেঁধে দেয়, সে পাড়টা কি ওদের দিয়ে দিতে হবে?
তাহলে তাহলে কি এখন কারা এসে এখানে জোর করে ঘর করছে? কারা?
জোর করে ওই তো সে পার্টির লোক বলেছে যে আমরা মিটকে দেবো, টিএমসি পার্টি।
কোন পার্টি? টিএমসি পার্টির লোক কি বলেছে?
শানু বলেছে, বলে যে কাজ হবে না কোথায়। ওরা আমাদের সবাই থানায় গেছে, থানায় তো ফোন করে লালটুর বলা হয়েছে যে তোমরা ঘরে কাজ করবে না। ওরা বলে ঘরে কাজ করি না, বলে পরশু দিন ঘরে কাজ করে আজকের ফের ঘরে এসে টাইপিং দিয়েছে।
তা কোন পার্টির নেতার আর কি সহযোগিতায় কাজ?
ও শানু এরা পার্টির নেতা না চায় থাকলে তাহলে ঘরে যেখানে থানা মানা করেছে সে শর্তে কাজটা করেছে কি করে?
কোন পার্টি করেছে ওরা?
টিএমসি পার্টি।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি আমাদের জায়গা আমাদের মিটে দেখ, আমাদের জায়গা আমাদের মিটকে দেখ, আর আমাদের যতদূর পড়েছে আমাদের ততদূর দিয়ে দেখ।
আমি শুনেছেন আপনাদেরকে এই জায়গাগুলো পড়েছে ঘর করছে এসব
ঘর ওদের জায়গা ওদের পড়েছে, কিন্তু আমাদের জায়গা আমাদের ওদের পড়েছে, ওরা ঘর করতেছে, আর আমাদের যেটা পড়েছে আমাদের দেয় না। ওদের জায়গা ওদের জায়গা ওরা লেসে, আর আমাদের জায়গা যখন যাচ্ছে আমাদের জায়গায় যেতে দেয় না।
দখল ছাড়ছে না, দখল করেছে কি ওরা?
ওরা ওরা দখল করে আমাদের শিল পোতা ছিল, শিল তুলে দিয়েছে।
পার্টির জাপে পার্টির জোরে।
হ্যাঁ, পার্টির ছেলে পার্টির সামনে মনুর শিল তুলে দিয়েছে। শানু ছেলে, শরীফ ছেলে, সারা সব ছেলে, পার্টির লোক সবাই ছেলে শিল তুলে দিয়েছে,
তারপরে এখন এখন অভিযোগ আপনাদের কি কি চাইছেন?
সবাই দিয়েছে। অভিযোগ যে আমাদের জায়গা আমাদের মিটিয়ে দেখ, হ্যাঁ আমাদের শিল যেখানে পড়তেছে আমার সেখানে দেখ।
অভিযোগ এটাই। কোন গ্রাম এটা?
ওদের ওদের এটা ওয়ারি গ্রাম,
পাড়ার নাম কি?
ওয়ারি মোল্লাপাড়া।
ওরম পার্টি পাঠা সবাই আসে, ওনারা ম্যাপে দেখাতেই পারেন, ওনারা জোর অবস্থায় দেখাতেই পারেন।
এনারা তো ম্যাপে দেখাচ্ছেন ওই জায়গাটা জমি আছে। হ্যাঁ, আপনি মুখের জোরে বলবেন না কাজে কাগজ দেখে বলবেন?
আমি তুমি কাগজ দেখে বলতে পারো, আর আমি মুখির জোরে বলতে পারি না। আমাদের নেই মুখির জোর, আমাদের কাগজ নেই, আমাদের কাগজ টাগজ নেই। তাহলে আমরা উড়ে আইছিলাম, আমাদের সব সম্পত্তি নিয়ে এলো, এই ঘরটা বসে রয়েছে আমাদের সম্পত্তি জোর অবস্থায়। তিন শতক জমি নিয়ে এলেছে, জোর অবস্থায় নিয়েছে।
আপনার আপনার আইন আইন আইনি পদক্ষেপ নিয়েছেন?
না, আমরা নিইনি, আমরা যাইনি, আমরা যাইনি, আমরা আমরা মিলেমিশে আমরা ভাগ করে নেব বলে আমরা যাইনি।
থানায় যাননি কেন? জি, আপনার নাম পরিচয়?
কি আছে?
আপনার নাম পরিচয়?
আমার ছুরাতন বিবি, আমার বাবার নাম সওগাত মোল্লা।
কোন এলাকা বাড়ি? শওকত মোল্লা আপনার বাবার নাম?
হ্যাঁ হ্যাঁ,
জি, বাপের বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি এখানে, আমার শ্বশুর বাড়ি এখানে।